শেখ হাসিনার আশ্রয় নিয়ে প্রথম কোনো ব্রিটিশ বাংলাদেশি মুখ খুলেছেন, সেটা হচ্ছে রূপা হক। রূপা হক বলেছেন শেখ হাসিনাকে এই লেবার সরকারের উচিত হবে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়া। রূপা হক বল রূপা হক কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ছিলেন তখন কিন্তু সংসদে যে মোশন এনেছিলেন সেটার পক্ষে রূপা হক ছিলেন এবং সেটার পক্ষে রূপা হক কথা বলেছিলেন। এবং রূপা হক কিন্তু সে যখন ছাত্ররা নিহত হয়েছিলেন তখন সেই নিহতের বিষয় নিয়ে রূপা হক সরকারের আওয়ামী লীগ সরকারের যথেষ্ট সমালোচনা করেছিলেন এবং সেই এবং সেটাকে কেন্দ্র করে রূপা হক এই ব্রিটিশ সরকারের ওয়েস্টমিনস্টার পার্লামেন্টে রূপা হক কথা বলেছিলেন। রূপা হক কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন তখন থেকেই। এবং রূপা হক রূপা হকের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার ব্রিটিশ পত্রিকা the standard পত্রিকায় শেখ হাসিনার যে যুক্তরাজ্যে আশ্রয় সংক্রান্ত একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে রূপা হক লিখেন, রূপা হক বলেন লেবার সরকার উচিত হবে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়া। তিনি লিখেন, বাংলাদেশের নৈরাজ্যময় অবস্থা নিয়ে জর্জ হ্যারিসন গান গেয়েছেন, গত সপ্তাহে গত সপ্তাহে আবার তিনি সঠিক প্রমাণিত হয়েছেন। রূপা হক লিখেন, বাংলাদেশের সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো একই ঘটনার প্রতিফলন দেখা গেল, যেখানে জাতির পিতার ভাস্কর্য গুড়িয়ে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। এই সহিংসতা ঢাকা থেকে টাওয়ার হ্যামলেটস পর্যন্ত পৌঁছেছে। রূপা হক বলেন, ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ানআনমেন স্কোয়ারের সঙ্গে তুলনা করে লিখেন, শেখ হাসিনা দেশটির আয়ুষ্কালের বড় একটি অংশে শাসন করেছেন। সর্বত্রই তার পিতার ভাস্কর্য এবং চিত্রকর্ম নিয়ে উনি ব্যস্ত ছিলেন। উনি সারা বাংলাদেশে তার পিতার ভাস্কর্য এবং চিত্রকর্ম উনি স্থাপন করেছিলেন, সেটা নিয়ে রূপা হক সমালোচনা করেন। রূপা হক বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি অজনপ্রিয় শাসনমাল অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতর নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন কাউকে আশ্রয় দেওয়া বুদ্ধিমানের হবে না, কেননা আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে বিচারের দাবি রয়েছে। বরং অনেক অনেক বাংলাদেশি তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত বলে মনে করেন। এরপর রূপা হক লিখেন, বর্তমানে আমার বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সরকারের বিরুদ্ধে কথা বললে আর নিপীড়নের ভয়ে সংস্কৃতি নেই। আশা করি সেখানে গণতন্ত্র ফিরবে। এই কথাগুলো কিন্তু রূপা হক লিখেন। রূপা হক কিন্তু যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল তখন থেকে কিন্তু ছাত্রদের পক্ষে ছিলেন। ছাত্রদের যে ছাত্ররা যে নিহত হয়েছিলেন সেই নিহতদের কেন্দ্র করে রূপা হক কিন্তু ওয়েস্টমিনস্টার পার্লামেন্টে কথা বলেছেন, ছাত্রদের পক্ষে বলেছেন এবং মোশন এনেছেন। তখনই উনি বলেছিলেন যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত। তখন কিন্তু লেবার সরকারের কাছে সেই তখন দাবি করেছিলেন। তখন কিন্তু তখন কিন্তু আরেক ব্রিটিশ বাংলাদেশি কথা বলেছেন, আফসানা বেগম কিন্তু তখন ব্রিটিশ কথা বলেছেন, তখন মোশন এনেছিলেন। রূপা হক, আফসানা বেগম, রোশন আলী কিন্তু তখন কথা বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতের ঘটনা তারা কথা বলেছিলেন এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনাকে তারা নিরপেক্ষভাবে তদন্ত করার কথা কিন্তু তারা তখন বলেছিলেন। এখন কিন্তু রূপা হক ডাইরেক্টলি কিন্তু বলেছেন যে শেখ হাসিনাকে যেন যে এই যুক্তরাজ্যে আশ্রয় দেওয়া না হয়, কারণ তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অলরেডি মামলার প্রস্তুতি চলতেছে, সেই নিরিখে যেন শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়া হয়, সেই সেই বিষয়টা স্পষ্ট করেছিলেন Rupa Haque. Hefazul Karim Rakib, N L twenty four.